অরিজিনাল লেদার কিনে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট লেদার। আপনি চাইলে মনে করেন আমার কাছে এই দেখেন, আপনি পায়ের টেস্ট করতে পারবেন।
দেখেন দর্শক, উনি কিন্তু ফায়ার টেস্ট করে আমাদেরকে দেখাচ্ছেন অরিজিনাল লেদার।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আর সেক্ষেত্রে যদি প্রমাণিত হয় অরিজিনাল লেদার না, তাহলে আপনার কি শাস্তি হতে পারে?
এক লক্ষ এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা পুরস্কার ভাই দিবে যারা যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল লেদারের শুনে নাকি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আবারও চলে আসছি নতুন একটি শপে। শপটির নাম হচ্ছে RA Genuine Leather. তো পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে এই শপটিতে ঈদের নতুন নতুন কি কি কালেকশন আসছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা যাবেন।
বন্ধুরা, ভিডিওর শুরুতে রিকোয়েস্ট রইল, যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো অন্যান্য ভাই বোনদেরকে দেখার জন্য শেয়ার বাটনে ক্লিক করে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
আর এই শপটির লোকেশন হচ্ছে সালাউদ্দিন থেকে টমছম ব্রিজের মাঝামাঝি পপুলার হসপিটালের বিপরীতে এই শপটির অবস্থান। আপনারা চাইলে যদি শপটিকে আপনারা যদি না চিনতে পারেন, আমরা এই শপের মোবাইল নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনে যা মোবাইল নাম্বারে যোগাযোগ করে এই শপটিতে এসে আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর শপটিতে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ডের লেদারের ওয়ালেট থেকে শুরু করে মহিলাদের carry bag, hand bag, party bag থেকে শুরু করে ভাইদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের জুতা। আর এই শপটিতে আসলে আপনারা পেয়ে যাবেন সকলের পরিচিত আমান মির্জা ভাইকে। এই আমাদের আমান মির্জা ভাই আমাদের সামনে আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনার এখানে পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে কি কি কালেকশন নিয়ে আসছেন যদি আমাদের দর্শকদের সঙ্গে একটু শেয়ার করেন।
আমরা তো মূলত কুমিল্লাতে, পুরো কুমিল্লাতে লেদার প্রোডাক্ট নিয়ে কাজ করি। মনে হয় না আমাদের বিপরীতে আর কেউ আছে যে শুধু লেদার নিয়ে কাজ করে। আমরা লেদারের এখন পর্যন্ত বাচ্চা আর মেয়েদের জুতা ছাড়া মোটামুটি সব আইটেমে আমাদের আছে লেদারের। এই যে এই পাশে হচ্ছে আমাদের লেডিস কিছু আইটেম আছে, ব্যাগ, হ্যান্ড ব্যাগ এই ধরনের কিছু আছে।
জি জি,
আর এগুলো হচ্ছে সব লোপার কালেকশন। আপনার কিছু হাফ লোপার আছে দেখেন, এগুলো কিন্তু আমাদের ব্র্যান্ডের, মানে তো আমরা বাইরের কোনো প্রোডাক্ট সেল করি না, আমাদের নিজস্ব প্রোডাকশন হয়। হাফ লোপার অনেক হালকা কিন্তু এগুলা
অরিজিনাল লেদার কিনে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট লেদার। আপনি চাইলে মনে করেন আমার কাছে এই দেখেন, আপনি পায়ের টেস্ট করতে পারবেন।
দেখেন দর্শক, উনি কিন্তু ফায়ার টেস্ট করে আমাদেরকে দেখাচ্ছেন অরিজিনাল লেদার।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আর সেক্ষেত্রে যদি প্রমাণিত হয় অরিজিনাল লেদার না, তাহলে আপনার কি শাস্তি হতে পারে?
এক লক্ষ এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা পুরস্কার ভাই দিবে যারা যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল লেদারের শুনে নাকি।
হুম
ভাই আর কি আছে দেখেন,
হুম হুম এই যে আরেকটা লোপার আছে ডিজাইনের মধ্যে, এই দেখেন, এটা ভিতরে, শুধু উপরে না, এই দেখেন ভিতরে পর্যন্ত আমি আগুন দিতে পারবো। এই দেখেন, এই দেখেন, ধরে রাখছি, এই দেখেন, এই দেখছেন, এই দেখেন।
দেখেন ভাই কিন্তু ভিতরে দিয়ে কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করছে। যারা অরিজিনাল লেদারের প্রোডাক্ট খুঁজতেছেন ভাইয়ের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন।
তো ভাই আরো কিছু কালেকশন আছে, এই যে একটা মাস্টার কালার, এটা অনেক আমাদের রানিং প্রোডাক্ট এটাও। এই যে এইদিকে সামনে আসেন, এই সাইডে হচ্ছে বেল্ট গুলা, এই যে আপনার ওয়ান পার্টের বেল্ট আছে,
জি
এই যে এগুলো আছে, এগুলো কিন্তু একবার ভিতর বাহির পুরোটাই কিন্তু আমাদের লেদারের প্রোডাক্ট, একদম ভিতর বাহির টোটাল।
মিক্স তো নাই না ভাই?
না না কোনো মিক্স নাই, ওইটা তো বললামই যদি মিক্স, এই দেখেন স্যাম্পল দেওয়া লেদারের।
ভাই এগুলো কি আপনারা বাইরে থেকে কালেকশন করে নিয়ে আসেন না আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
না না আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে এখানে আছে আপনার বাইকের বোর্ড, এই দেখেন এটা অনেক মনে হয় যে কি অনেক ভারী না, এটা দুইটা মিলে তিনশো চারশো গ্রাম হবে।
মাত্র তিনশো চারশো গ্রাম।
হ্যাঁ এই দেখেন অনেক হালকা না, এই দেখছেন অনেক হালকা না।
আরে আমার কাছে তো লাগতেছে একটা পাঁচ কেজি করে হবে একটা। আচ্ছা,
এই যে এখানে আরো আরো আছে কালেকশন এগুলো।
কত দাম ভাই এটার?
এটার দাম হচ্ছে বত্রিশশো টাকা। এটা কিন্তু ভালো ভালো ব্র্যান্ডের, আমি নাম বলতে চাই না যেহেতু আমাদেরও এটা একটা ব্র্যান্ড। এটা বাইরে মনে করেন সাত হাজার আট হাজার, আমরা তো বত্রিশশো টাকা মাত্র।
ভাই ডিসকাউন্টের কোনো ব্যবস্থা আছে কিনা আপনার সাথে?
হ্যাঁ ডিসকাউন্ট আপনার ফেস, আমি গতকালকে আশিক ভাইকে বলছি, আর আপনারা আমাদের পরিচিত, অবশ্যই আপনাদের মাধ্যমে যদি আসে, আপনার নাসির বিডি ব্লগে থেকে আসে, অবশ্যই আমরা ডিসকাউন্ট দেব।
হ্যাঁ দেখেন দর্শক, আপনারা যদি আজকের ভিডিওটা শেয়ার করে ভাইদেরকে আসে যদি কোনো ধরনের প্রুফ দেখাতে পারেন,
শেয়ার করে স্ক্রিনশট দিয়ে আসলে হবে।
হ্যাঁ শেয়ার করে স্ক্রিনশট দিয়ে ভাইকে এসে যদি দেখান, তাহলে এখান থেকে যে কোনো লেদারের প্রোডাক্ট আপনি ক্রয় করেন না কেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট নাকি?
হ্যাঁ দশ পার্সেন্ট ইনশাল্লাহ।
দশ পার্সেন্ট ডিসকাউন্ট, গায়ে যত রেট থাকবে তার থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হ্যাঁ এক দর প্রত্যেকটাতেই রেট কিন্তু দেওয়া আছে, প্রত্যেকটাতে রেট দেওয়া আছে।
আপনাদের এটা কি এক দরের দোকান না? হ্যাঁ দেখেন এটা এটা কিন্তু ফিক্সড প্রাইসের দোকান। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি আমাদের ভিডিওটা শেয়ার করে আসেন, স্ক্রিনশট যদি ভাইদেরকে দিতে পারেন, ওই ওইখানে যে প্রোডাক্টটার দাম থাকবে ওই দাম থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন নাকি?
হুম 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 এই যে আরেকটা, এগুলা কিন্তু একদম আপনার রানিং প্রোডাক্ট, এগুলা সিম্পলের মধ্যে। এই দেখেন কত সফট এগুলা, এই দেখেন এভাবে পড়তে পারবেন, অনেক সফট। এই যে আরেকটা আছে বপ লেদারের মধ্যে, দেখেন কত সুন্দর লাগে।
কত দাম ভাই এটা?
এটার দামও আপনার বারোশো নিরানব্বই টাকা।
দেখেন বারোশো নিরানব্বই টাকা মাত্র। আমার মনে হয় অন্যান্য জায়গায় যদি আপনারা এই শুটা যদি কিনতে যাইতেন সেক্ষেত্রে দুই থেকে আড়াই হাজার টাকা।
দেখেন কালারটা কত সুন্দর, একটা শু, ফর্মাল শু, অনেক হালকা দেখেন। আর এটার প্রাইস হচ্ছে একুশশো নিরানব্বই টাকা। তো আমি আর ব্র্যান্ডের কথা বলতে চাই না, ওনারা এসে দেখলে যাচাই করলে বুঝতে পারবে যারা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে, ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ দেখেন যারা ফর্মাল শু খুঁজেন কুমিল্লা শহরের বিভিন্ন জায়গায়, কুমিল্লার ভিতরে সব বলতে গেলে যদি কোনো লেদারের অরিজিনাল প্রোডাক্টের দোকান থাকে তো এটা হচ্ছে আর জেনুইন লেদারের দোকান। এখানে আসলে আপনারা অরিজিনাল লেদারের প্রোডাক্টটা কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। ভাই আর কি কি প্রোডাক্ট আছে একটু দেখান আমাদেরকে।
এই যে আরেকটা ক্যাজুয়াল দেখেন, আপনার টেক্সচারটা দেখেন, এটা কিন্তু অনেক সফট। এই দেখেন এটাও অনেক সফট। আরেকটা মাস্টার কালার আছে, আরেকটা দেখাবো আমি ক্র্যাপ সোলের ওই সাইডে আছে। এই যে এদিকে, এই যে এদিকে একটা আছে দেখেন, এই যে একটা কালেকশন, এটা কিন্তু ক্র্যাপ সোল, ঠিক আছে।
তারপরে এখানে আবার কি কি আছে? জি
এই যে আপনার ভিতরে দেখেন অনেক সফট কিন্তু, লাইট ওয়েট।
দেখেন কালারটা দেখেন, অসাম একটা কালার। জি জি জি
আমাদের প্রোডাক্টগুলো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি লাইট ওয়েট করার জন্য, কারণ হচ্ছে সারাদিন আপনি একটা জুতা কিনবেন পাঁচ হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা দিয়ে, দেড় হাজার টাকা দিয়ে, এখন তিন কেজি নিয়ে কেন আমি হাঁটবো?
জি জি কত এটা কি পাঁচ কেজি নাকি?
স্বাস্থ্যের জন্য এটা ক্ষতি, ওয়েটলেস। এটা না না না, এটা দুইটা মিলে এই যে তিনশো সাড়ে তিনশো গ্রাম, চারশো গ্রাম।
জি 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 কত কেজি? দেখেন মাত্র তিনশো সাড়ে তিনশো গ্রাম। অনেকে কিন্তু বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শু কিন্তু আপনারা কিনে দেখা যায়, প্রত্যেকটা শু আপনারা যখন পায়ে দেন দেখা যায় আপনার শরীরের ওজনের থেকেও জুতার ওজন বেশি বেশি লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেল্ট গুলা, এই যে আপনার ওয়ান পার্টের বেল্ট আছে, এই যে এগুলো আছে, এগুলো কিন্তু একবার ভিতর বাহির পুরোটাই কিন্তু আমাদের লেদারের প্রোডাক্ট, একদম ভিতর বাহির টোটাল।
জি ভাই, মিক্স তো নাই না ভাই?
না না কোনো মিক্স নাই, ওইটা তো বললামই যদি মিক্স, এই দেখেন স্যাম্পল দেওয়া লেদারের।
ভাই এগুলো কি আপনারা বাইরে থেকে কালেকশন করে নিয়ে আসেন না আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
না না আমাদের নিজস্ব, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই যে এই সাইডে দেখেন আমাদের ওয়ালেট গুলো,
ভাই এগুলো রেক্সিনের নাকি?
ভাই দেখছেন বললাম না গ্যারান্টি আছে।
লাইফটা তো রেক্সিন আমার কাছে মিক্স আছে নাকি একটু দেখান তো।
আমি এই যে, এই যে আপনার বাহিরে না, এই দেখেন ভিতরে জ্বালাই দিই, এই এই যে এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, এবার গ্রানটা দেখেন, মনে হয় যে মানুষ ফুটছে, দেখেন এই দেখেন, এই দেখেন,
প্রমাণ কি ভাই আপনাদের লেদার লেদার বলতেছেন? এই যে দেখেন ভাই কিন্তু ফায়ার দিয়ে টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ, তো আপনাদের কিন্তু ভিডিওতে গ্রানটা বোঝানো যাবে না, অবশ্য আপনারা এখানে আসবেন সরাসরি। হ্যাঁ দেখেন সরাসরি আসবেন। আর এখানে যা যতগুলো ওয়ালেট আছে প্রত্যেকটা কিন্তু লেদারের।
হুম হ্যাঁ, এই যে এই দেখেন আমরা ভিতরে, এই যে ভিতরে এই যে আমাদের একটা কালেকশন আছে, কই জানি, এই যে এটা প্রচুর চলে,
ভাই কোনটার দাম কত? বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস কয়েকটা আমাদের সঙ্গে একটু দেখান তো ভাই। জি একটু দামটাও বলেন, আমাদের দর্শক দর্শকরা যাতে দামটাও জানতে পারে।
এটার দাম হচ্ছে আপনার সাতশো নিরানব্বই টাকা। এই দেখেন ভিতরটা পর্যন্ত লেদার।
বড় ওয়ালেট দেখতেছি, এগুলো কি মহিলাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলা মহিলাদের না, এই যে যেটা দেশের বাইরে যাওয়ার সময় এই আপনার টিকিট রাখার জন্য, পাসপোর্ট রাখার জন্য, এই যে ফ্যান রাখার জন্য লং ওয়ালেট।
আচ্ছা বা মোবাইল রাখা যায় নাকি এগুলোর ভিতরে?
হ্যাঁ অবশ্যই, এই যে মোবাইল, মোবাইলে রাখতে পারবে।
দেখেন যারা মোবাইল পকেটে রাখতে সমস্যা বোধ করেন সেক্ষেত্রে কিন্তু এই ওয়ালেটগুলো কিনলে এখানে আপনি ইচ্ছা করলে মোবাইলও রাখতে পারবেন।
হুম হুম, এটা কিন্তু চোদ্দটা কালার আছে একই ডিজাইনে, চোদ্দটা কালার।
আর চোদ্দটা কালার আছে, কি বলেন?
হ্যাঁ চোদ্দটা কালার একই ডিজাইনের। এই দেখেন, এই যে এক দুই তিন এরকম আপনি গুনলে চোদ্দটা কালার পাবেন একই ডিজাইনের।
দেখেন এখানে চোদ্দটা কালার কিন্তু ভাইয়ের কাছে আছে। এগুলো কি মহিলাদের না পুরুষদের?
এগুলো মহিলা পুরুষ উভয় ব্যবহার করতে পারবে। লেদারের বিষয়টা এমন, আপনার এটা মোটামুটি আপনার ক্যাজুয়াল হয়ে থাকে, ফর্মাল হয়ে থাকে, তো সেই জন্য অনেকেই ব্যবহার করতে পারে ইচ্ছা করলে সবাই।
মহিলা পুরুষ। আচ্ছা জি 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 বাইরের কত দাম এটা ভাই?
এটার দাম হচ্ছে সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা ভাই।
এটা এটা মোবাইল পার্স, কার্ড, মানি চেম্বার আছে তিনটা, এই যে কার্ড চেম্বার, অনেকগুলো কার্ড চেম্বার আছে, এইখানে সাতটা আছে, এখানে কয়েন রাখতে পারবেন।
দেখেন আচ্ছা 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 দেখেন আপনারা কয়েনও রাখতে পারবেন, আপনার ভিজিটিং কার্ড, ব্যাংকের কার্ড থেকে শুরু করে মোবাইলে কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন।
হুম হুম
না দাম কত টাকা বলছিলেন ভাই?
সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা। আর আপনারা যদি bdnasirbhai পেজের ভিডিও যদি দেখে আসেন আর ভিডিওটা যদি শেয়ার দিয়ে ভাইদেরকে একটা স্ক্রিনশট দেন, সাতশো নিরানব্বই টাকা থেকে কিন্তু দশ পার্সেন্ট কমে যাবে নাকি ভাই?
এ দেখেন, হ্যাঁ অবশ্যই
দশ পার্সেন্ট কমে যাবে। শুধু বলবেন bdnasirbhai পেজ থেকে।
সব প্রোডাক্টের উপরে, সব প্রোডাক্টের উপরে।
প্রত্যেকটা, শুধু এটা না ওয়ালেট না, এখানে যতগুলো প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দশ percent discount.
Vanity side bag বলে আর কি, ভ্যানিটি সাইড ব্যাগ।
জি জি
এই যে এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার নিরানব্বই টাকা।
চার হাজার নিরানব্বই টাকা।
হ্যাঁ এই দেখেন আপনার ইয়েগুলা, জিপারগুলা গোল্ডেন, এটার ভিতরেও এই দেখেন, এই যে ভিতরে আরো পকেট আছে।
জিপারটা দেখেন আর কালারটা দেখেন, অসাম একটা কালার।
এটা কি ভাই? এটা কি?
এটাও দেশের বাইরে যাওয়ার সময় পাসপোর্ট, কাগজপত্র, এই যে মোবাইল রাখা যাবে এখানে।
জি জি, এটা কি পুরুষদের না মহিলাদের?
এই যে এটা দেখেন, এখানে টাকা, এটা পুরুষ মহিলা উভয় ব্যবহার করতে পারবে।
দেখেন পুরুষ মহিলা উভয় কিন্তু এই ব্যাগটা ব্যবহার করতে পারবেন। অতএব এক গুলিয়ে দুই শিকার বলতে পারেন। আপনি কিনে নিয়ে যেতে কিনে নিয়ে গেলে আপনার প্রয়োজন আপনি নিজেও বের হতে পারলেন, আর আপনার ওয়াইফে যদি কোনো কাজে বের হয় আপনার ওয়াইফে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন নাকি?
হুম হুম সবাই সবাই ব্যবহার করতে পারবে।
এটার দাম কত ভাই?
চব্বিশশো নিরানব্বই টাকা।
চব্বিশশো নিরানব্বই টাকা।
জি।
আর এইদিকে আরো কিছু ওয়ালেট দেখতেছি, এগুলার ব্র্যান্ড আর আগে কিছু দেখাচ্ছিলাম, ওইগুলার ব্র্যান্ড কি সেম নাকি?
হুম না, ব্র্যান্ড তো আমাদেরই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, বাইরের কোনো প্রোডাক্ট নাই, প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের নিজস্ব প্রোডাক্ট, সবই আর এই জেনুইন লেদারের প্রোডাক্ট।
জি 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 আচ্ছা আচ্ছা, আপনাদের এই শপটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এখন রমজানে দুইটা পর্যন্ত, রাত দুইটা, সকাল দশটা থেকে রাত দুইটা পর্যন্ত,
আচ্ছা, আর নর্মালি কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
দশটা থেকে দশটা। আমাদের প্রথম এটা চার মাস হয়েছে, এখনো আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করি নাই।
আপনি যে এখানে দোকানটা ওপেন করছেন কতদিন হয়েছে? জি জি
তবে আমাদের আরেকটা শোরুম আছে আনন্দ সিটি সেন্টারে, ওইটা তো প্রায় তিন বছরের উপরে হয়েছে।
আচ্ছা, এই ধরনের আরো লেদারের শুর দোকান আছে নাকি?
না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিছে ভাইয়ের, ভাইয়ের মতো কুমিল্লা শহরে কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু লেদারের শুর অরিজিনাল কোনো লেদারের শুর দোকান নাই। তো যদি থেকেও থাকে যে আপনার এখানে মানুষ কেন আসবে, কি আছে এখানে, এমন কি আছে?
আমার এখানে আমার এখানে এতটুকু বিশ্বাস করে আসতে পারবে, আমার এখানে শুধুমাত্র লেদার প্রোডাক্ট, আমি কোনো আর্টিফিশিয়াল কোনো প্রোডাক্ট রাখি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটা অন্তত বিশ্বাস করতে পারবে, মানে উনি আর খুঁজতে হবে না আসলে অরিজিনাল লেদারটা কে দেয়।
জি জি আচ্ছা।
আমরাই একমাত্র কুমিল্লা নগরীতে hundred percent genuine leather product নিয়ে কাজ করি, দ্বিতীয় কোনো মনে হয় না এখন পর্যন্ত নাই, যদি কেউ হয় দ্বিতীয় হবে।